নর্মাল ফ্রিজে রেখে দিই সেই টিপসটা তোমাদের দেবো। আর অসংখ্য সুন্দর একটা তাজা লাউ গ্রাম থেকে এক মহিলা দিয়ে গেছে, সেই লাউটা কিভাবে রান্না করব সেই প্রসেসিংটা দেখাবো। এগুলো বাজার থেকে সকালবেলা কিনে নিয়ে এসেছে, পেঁয়াজ কিনে নিয়ে এসেছে এবং কাঁচা কলা। কাঁচা কলার ভর্তাটা তোমাদের আরেকদিন দেখাবো। তাহলে চলো বন্ধুরা, কিভাবে আমি কি রান্না করি সেই প্রসেসিংটা তোমাদের আমি দেখানো শুরু করে দিই। তো আমি আজকে অনেকগুলো রান্না নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তো আমার ভিডিওটার পুরো ওয়াশটা পূরণ করে দিবে, তোমাদের কাছে অনুরোধ রইল। তো আমার পাশে থাকলে আমরাও তোমার পাশে থাকবো। তো বুঝতেই পারতেছো, আমি জানি আমার নতুন বন্ধুরা আমার পাশে থাকবে এবং পুরান বন্ধুরা আমার পাশে থাকবে, কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি সামনে যেতে পারবো না। কি ভাবতেছো, পুরো একটা লাইক দিয়ে চলে যাবে? না, পিচ্ছা। তাহলে চলো এখন আমি লাউটা কেটে ধুয়ে নিয়ে আসি। এই তো আমার লাউটা কাটা শেষ। দেখো কত সুন্দর তাজা লাউ। আমি এখন লাউটাকে কিভাবে হাত দিয়ে মেখে রান্না করি দেখো। 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ 1 চামচ লবণ। এখন দিয়ে দেবো হাফ চামচ হলুদের ফাঁকি। লাউয়ের ভিতরে বেশি হলুদ মরিচ দিলে ভালো লাগে না, এখানে হাফ চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আমি লাউটা সাধারণত হাতে মেখেই বসাচ্ছি, কারণ হাতে মাখা লাউ খেয়ে দেখবে বাসায় দারুণ মজা বন্ধুরা। এরকম লাউ রান্না আমি নিজে করি, আর কেউ করতে পারে কিনা সেটা জানি না, তোমরা যদি পারো কমেন্ট বক্সে জানাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, আর পরে পানি এড করব না। এখন আমি চুলায় বসিয়ে দিলাম, লাউটা হওয়ার জন্য অপেক্ষা করব। এখন চলে যাব খাসির মাথাটা রান্না করার জন্য। খাসির মাথাটা বুঝতেই পারতেছো, আগে ভালো করে ধুয়ে নিতে হবে। খাসির লোম থাকলে এগুলো পরিষ্কার করে নিতে হবে। তো আমি রান্না করতে করতে দেখো আমার লাউ তরকারিটা কত সুন্দর নিচের দিকে নেমে গেছে, এরকম কত পানি বের হয়ে গেছে। তো আমার লাউ তরকারিটা প্রায় রান্না করা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমি এতে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো একটা ডিম ভেঙে দেবো। একটা ডিম দিয়ে এত বড় একটা লাউ রান্না করলাম, তাতে দেখো কত মজা এবং দারুণ হয়েছে। তোমরা যদি না খাও রান্না করে তাহলে বুঝতে পারবে না বন্ধুরা। দেখো লাউয়ের ভিতরে আমি সুন্দর ডিমটা দিয়ে দিয়েছি। এখন কিছু ধনেপাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো লাউ তরকারিটা দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, তোমরা বুঝতেই পারতেছো তরকারিটা কত সুন্দর মজা হয়েছে। তো আমার লাউ তরকারিটা হয়ে গেছে, রান্না করাটা ডান। এখন আমি চলে যাব আমার অন্য তরকারি রান্না করার জন্য। আমি এখন রান্না করার জন্য চলে যাব খাসির মাথা। তাই লাউ তরকারিটা নামিয়ে ফেললাম। দেখো বন্ধুরা কত সুন্দর লাউ তরকারি হয়েছে। এখন খাসির মাথা রান্না করার জন্য এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। এতে কিছু সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো তোমরা এভাবেই রান্না করবে প্লিজ, তোমরা তো রান্না করতেই পারো। তারপরে আমার প্রসেসিংগুলো একটু দেখে নেবে, ভিডিওটা একটু লম্বা হলেও তোমরা পুরো ভিডিওটা দেখে নেবে প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। তা দেখো বন্ধুরা, আমি এখন পেঁয়াজগুলো হালকা হালকা করে ভেজে নিচ্ছি তেলের ভিতরে।
কুচিগুলো দিয়ে লাল লাল হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব আদা রসুন বাটা। তো দেখতেই পারতেছো বন্ধুরা, আমি কিন্তু আদা রসুনগুলো পাটায় পিষে নিয়েছি, কোনো ব্লেন্ডারে না। তো দেখো এখানে আদা দিয়েছি 1 চামচের মতো, রসুন বাটা দিয়েছি 1 চামচের মতো, আর কিছু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিবে। খাসির মাথা রান্না করা একদম সহজ, কিন্তু খাসির মাথা রান্না করার সময় ভালো করে ধুয়ে নিবে। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদের ফাঁকি। এখন দিয়ে দিব চামচটা পুরো ফুল ভরে 1 চামচ মরিচের ফাঁকি। তো আমি আরেকটু মরিচের ফাঁকি দিলাম, খাসির মাথার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো মশলার ফাঁকি। এখানে আমি সব ধরনের একসাথে মশলা ফাঁকি করে নিয়েছি। আমি আলাম মশলা দিই না বা কোনো আস্ত মশলা দিই না। তো আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি কষানোর জন্য। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে আমি খাসির মাথাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। আবারও বলছি বন্ধুরা, খাসির মাথার ভিতরে অনেক লোম থাকে, ভালো করে তোমরা পরিষ্কার করে নেবে। তো আমার তরকারিটা দেখতেছো কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব খাসির মাথাগুলো। খাসির মাথাগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে আমি কষানোর জন্য চুলার আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তাহলে বন্ধুরা চলো চলে যাই আমি এখন পাবদা মাছগুলো কেটে ধুয়ে আনার জন্য। দেখো বন্ধুরা কত সুন্দর তাজা পাবদা মাছ, এগুলো তোমাদের ভাইয়া বাজার থেকে নিয়ে এসেছে। এখন আমি এগুলো কেটে ধুয়ে নিয়ে আসবো। দেখো বন্ধুরা আমি এখানে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এগুলো ভাজার জন্য উপযুক্ত করার জন্য রেডি করছি। এখানে আমি হাফ চামচ হলুদের পাখি, হাফ চামচ মরিচের পাখি, এখন লবণ দিয়ে মেখে নিলাম। এখন একটু তেলে ছেড়ে আস্তে আস্তে করে হালকা হালকা করে ভেজে নেব। বন্ধুরা দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেল। দেখেছো আমি একসাথে কতগুলো রান্না করে ফেললাম। তো বন্ধুরা আমি আজকে দুপুরে কী কী রান্না করলাম সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো বন্ধুরা আমার খাসির মাথাটাও প্রায় কষানো হয়ে গেছে। তো এখন চলে যাব। তো আমি এখন চলে যাব। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে খাসির মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কারণ বন্ধুরা আমি আবারও বলতেছি, খাসির মাথাগুলো ভালো করে ধুয়ে না নিলে লোম থাকলে এই লোমগুলো পেটে গিয়ে জীবাণু হতে পারে। তোমরা সাধারণত ভালো করে খাসির মাথাগুলো ধুয়ে নিবে। খাসির মাথাগুলোর ভিতরে অনেক সময় লোম থাকে, তাই আমি তোমাদের ভালো ভালো করে দেখাচ্ছি। পরে তো বলবে আপু তুমি তো বললে না, খাসির মাথা ধোয়া দেখালে না। তো আমার তো একটা মোবাইল, আমি এক হাতে মোবাইল নিয়ে তোমাদের দেখাতে পারতেছি না, এই জন্য আবারও ফিরে তোমাদের দেখালাম বন্ধুরা। তো দেখো আমি সুন্দর করে খাসির মাথাগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো ওই খাসির মাথাগুলো ধোয়ার জন্য তোমাদের এই বয়সটা দেওয়ার জন্য আবার দেখালাম। তাও চলে যাই, তোমাদের ভাইয়া রোজার জন্য অনেক ধনেপাতা নিয়ে এসেছে। সেই ধনেপাতাগুলো কীভাবে আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ রাখবো, কারণ ডিপ ফ্রিজে ধনেপাতা রাখলে একটু পরেই নুয়ে যায়। তো আমি এখন এই নর্মাল ফ্রিজে এই ধনেপাতা রাখার জন্য তো এই প্রসেসিংটা তোমাদের দেখাবো, তোমাদের সবার কাজে লাগবে। এখন আমি ধনেপাতাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ ধনেপাতার ভিতরে কোনো যেন মাটি বা ময়লা না লেগে থাকে। তখন আমি এই ভালো করে ধুয়ে পানিগুলো একটা চালনির সাহায্যে ঝরে নিলাম। এখন আমি এখানে একটা চালের বস্তা বিছিয়ে নিলাম। তোমাদের যদি বাসায় চালের বস্তা না থাকে, কোনো একটা কাপড় বিছিয়ে নিবে। কাপড়টা বিছিয়ে নিয়ে এরকম করে ধনে পাতাগুলো ছড়িয়ে দিয়ে দিবে, কারণ পানিগুলো ওই কাপড়টা বা চালের বস্তার ভিতরে চুষে নেবে। কারণ পানিগুলো চুষে গেলে ধনে পাতাগুলো নষ্ট হওয়ার কোনো কারণ থাকে না। তো আমি এখানে ধনে পাতাগুলো রেখে এসেছি ফ্যান চালু দিয়ে। তো এখন আমি চলে যাব ধনেপাতা ভর্তা বানানোর জন্য। এত ধনেপাতা দেখে ভর্তা না বানিয়ে পারা যায়? তো এখানে চলে আসলাম বন্ধুরা, আমি 2-3টা কাঁচামরিচ হালকা সামান্য তেলের ভিতরে দিয়ে এই হালকা হালকা করে নেড়ে নিলাম। দেখো কত সহজে ধনেপাতা ভর্তা বানিয়ে নিচ্ছি। কিছু ধনেপাতা দিয়ে ভালো করে চুলার ভিতরে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়ে আমি পাটায় একটু ভর্তা বানিয়ে নিলাম। তো দেখতেই পারতেছো বন্ধুরা, আমার ভর্তাটাও হয়ে গেছে। তো এখন চলে যাই, ধনেপাতাগুলো শুকিয়ে গেছে। দেখো আমি ফ্যান চালু দিয়ে রেখেছি, দেখেছো? তোমাদের দেখানোর জন্য আমি ফ্যানটা দেখালাম। দেখো আমার ধনেপাতাগুলো শুকিয়ে গেছে। তো আমি এখন এক এক করে কাগজের সাহায্যে কিভাবে ফ্রিজে রাখি সেটাই তোমাদের দেখাবো। বিশ্বাস করবে না বন্ধু, 1 মাসের উপরেও থাকে ধনেপাতাগুলো, একদম নষ্ট হয় না, তাজা থাকে।